নেইমারের সঙ্গে একই পিচ শেয়ার করে রবসন রবিনহো ভারতে মোহনবাগান জার্সিতে দুর্দান্ত সার্ভ করতে চলেছেন, এরকম একটা এক্সপেকটেশন কিন্তু এই মুহূর্ত থেকে সবুজ মেরুন সমর্থকদের মধ্যে ক্রিয়েট হয়ে গেছে। তবে এই রবসন রবিনহো কি আদতে মোহনবাগানে যে রিপ্লেসমেন্টটা ভাবা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসাবে রবসন রবিনহোকে, তিনি কি ওই ধরনের চেঞ্জেসটা আনতে পারবে? কারণ গ্রেগ স্টুয়ার্ট যে ধরনের গেম চেঞ্জার, ম্যাজিক্যাল স্পার্ক ছিল তার কাছে, যে ভাই নামলো পাঁচ মিনিটের মধ্যে গেম চেঞ্জ করে দিল পুরো, মানে বিপক্ষের দিকে পুরোপুরি ঝুঁকে যাওয়া গেমকে একা হাতে চেঞ্জ করে দেওয়ার ক্ষমতা রাখতো গ্রেগ স্টুয়ার্ট। আমরা দেখেছি তার পারফরমেন্স। বাট রবসন রবিনহো কি সেই জায়গাটা কোথাও গিয়ে ম্যাচ করতে পারবে? কি বলছে স্ট্যাটস, কি পারফরমেন্স তার রয়েছে, অবশ্যই ভিডিওতে ডিসকাস করতে চলেছি। তবে তার আগে ভিডিওটা যাতে আরও বেশি মানুষের কাছে পৌঁছায়, আরও বেশি মানুষ যাতে এই ভিডিওতে নিজেদের মতামত জানাতে পারে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। প্রথম যে বিষয়টা আমরা আসব, নেইমারের যে লিগ, যে লিগে Neymar highest goal scorer, Campeonato Paulista, এই লিগের হায়েস্ট গোল স্কোরার নেইমার, এবং এখানে নেইমারের ক্লাব সান্তোস পারফরমেন্স করছে, পারফর্ম করে, সেই লিগেই খেলছে কিন্তু রবসন রবিনহো। তবে গ্রেগ স্টুয়ার্টের যে পারফরমেন্স, যে স্পার্ক, যে ম্যাজিক্যাল টাচ, সেইগুলো আমরা রবসন রবিনহোর কাছ থেকে পাবো না। দেখো, রবসন রবিনহো গ্রেগ স্টুয়ার্টের মধ্যে মেজার যে পার্থক্যটা, রবসন রবিনহো স্কিলফুল, প্রচণ্ড স্কিলফুল প্লেয়ার, তবে গ্রেগ স্টুয়ার্ট যে জিনিসটা ক্রিয়েট করতে পারেন একাই একাই গেম চেঞ্জ করতে পারেন, সেখানে রবসন রবিনহোর একটা সাপোর্ট দরকার, যে সেন্ট্রাল মিডফিল্ড থেকে সাপোর্ট দেবে রবসন রবিনহোকে, সেই ধরনের সাপোর্ট কিন্তু গ্রেগ স্টুয়ার্টের দরকার নেই। গ্রেগ স্টুয়ার্ট একাই নিচ থেকে বল ক্যারি করে ফরওয়ার্ড আসতে পারেন এবং সেখান থেকে বল ডিস্ট্রিবিউটার নিজে গোল করতে পারেন, বক্সের বাইরে থেকে শট এবং সুন্দর প্লেস করে যে কোনো জাল কাঁপানোর ক্ষমতা কিন্তু গ্রেগ স্টুয়ার্টের আছে। Robson Robinho obviously skillful player, বক্সের মধ্যে ডজ করে ঢুকে পড়তে পারেন, তবে রবসন রবিনহো কিন্তু সেই সাপোর্ট ছাড়া একেবারেই ব্যর্থ, সেটা তোমরা তার পারফরমেন্স বা স্ট্যাটস দেখলেই বুঝতে পারবে। গত সিজনে তার যদি আমরা স্ট্যাটস দেখি যে কি পারফরমেন্স ছিল, দেখো একজন কিন্তু লেফট উইঙ্গার, মানে রবসন রবিনহো কিন্তু একজন লেফট উইঙ্গার, এবং গ্রেগ স্টুয়ার্ট যিনি কিন্তু left winger, right winger, central forward প্রত্যেকটা পজিশনে স্বচ্ছন্দ ফুটবল খেলতে পারেন। এবার আরও একটা বিষয় যেটা রবসন রবিনহো এবং গ্রেগ স্টুয়ার্টসের যে স্ট্যাটস সেখানে কি বলছে, হ্যাঁ গ্রেগ স্টুয়ার্ট একটু এজড বেশি হলেও তোমরা তাদের গত সিজনের পারফরমেন্সের যে হিট ম্যাপ সেটা দেখলেই বুঝতে পারবে গ্রেগ স্টুয়ার্টের যে পারফরমেন্স, কিভাবে গ্রেগ স্টুয়ার্ট বল ক্যারি করে, ফরওয়ার্ড যায়, কিভাবে বল ডিস্ট্রিবিউট করে, কোথা থেকে বল নিয়ে আসে। আমরা হিট ম্যাপে দেখতে পাচ্ছি গ্রেগ স্টুয়ার্ট গোলকিপারের কাছ থেকে, মানে নিজের দলের গোলকিপারের কাছ থেকে বল নিয়ে এসে অপোনেন্ট বক্স পর্যন্ত সে রান করেছে, তার মধ্যে ছোট ছোট টাচ খেলেছে, চান্সেস ক্রিয়েট করেছে। বাট সেখানে কিন্তু রবসন রবিনহোর তিরিশ বছর বয়সী ফুটবলারের সেই ওয়ার্কলোডটা কিন্তু নেই। সেখানে মোহনবাগানের হয়ে সেভেন পয়েন্ট টু সিক্স কিন্তু ওয়ার্ক রেট রয়েছে গ্রেগ স্টুয়ার্টের। তবে গত সিজনে আমরা দেখেছি গ্রেগ স্টুয়ার্ট কিন্তু অনেক কম ম্যাচ টাইম পেয়েছে এবং তার মধ্যেই কিন্তু চেঞ্জেস করে দিয়েছে, ম্যাচের পট পরিবর্তন করে দিয়েছে। তবে এখানে যদি আমরা স্ট্যাটস দেখি সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে রবসন রবিনহো তার থেকেও কম টাইম পেয়েছে ভাই, যেখানে গ্রেগ স্টুয়ার্ট একদম শেষ দিকে নামতো, শুরু থেকে শুরু করলে হাফ টাইম উঠে যেত, হাফ টাইমের পর উঠে যেত, মানে পার গেমে সে সাতান্ন মিনিট করে টাইম পেয়েছে অ্যাভারেজে যদি দেখা হয়, সেখানে মাত্র আটত্রিশ মিনিট পেয়েছে রবসন রবিনহো। মানে বসুন্ধরা কিংসের পরে সে একেবারে গেম টাইমটাই পায়নি। এবং বসুন্ধরা কিংসের লাস্ট সিজনে চোট, সেখান থেকে চলে যাওয়া, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে তার লাস্ট সিজনের স্ট্যাটসে। সেখানে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু অনেক বেটার। টোটাল মিনিট সে কিন্তু খেলেছে মাত্র দুশো তিরিশ মিনিট, সেখানে গ্রেগ স্টুয়ার্ট এক হাজার একশো পঁয়তাল্লিশ মিনিট খেলেছে। ম্যাচ প্লেড মাত্র ছটা রবসন রবিনহো, মানে লাস্ট এক বছরে রবসন রবিনহো ছটা ম্যাচ খেলেছে, গ্রেগ স্টুয়ার্ট কুড়িটা ম্যাচ খেলেছে। গোল কোনো গোল নেই, মানে শট অফ টার্গেট রবসন রবিনহোর কিছু নেই, শট অন টার্গেট রবসন রবিনহোর জিরো পয়েন্ট থ্রি আছে। সেখানে গোল কিন্তু গ্রেগ স্টুয়ার্টের তিনটে আছে, shot off target on target দুটোই কিন্তু শো হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, মানে কতটা ইম্প্যাক্ট ফেলেছে। অ্যাসিস্ট কিচ্ছু নেই রবসন রবিনহোর, সেখানে গ্রেগ স্টুয়ার্টের পাঁচটা অ্যাসিস্ট রয়েছে। এছাড়াও আমরা আরও ডিফেন্ডিংয়ের দিক থেকে দেখতে গেলে সেখানেও যথেষ্ট ভালো স্থিতি আছে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের, রবসন রবিনহোর নেই। সাকসেসফুল ড্রিবলে কিন্তু eighty eight percent Robson Robinho, fifty nine percent Greg Stewart, এখানে কিন্তু রবসন এগিয়ে। গ্রাউন্ড ডুয়েলে কিন্তু sixty four percent, fifty one percent, এখানেও কিন্তু রবসন রবিনহো এগিয়ে। পজিশন লস্টে কিন্তু এখানে six point seven Robson Robinho, nine point eight কিন্তু গ্রেগ স্টুয়ার্ট। এই বিষয়গুলো নির্ভর করছে যেহেতু গ্রেগ স্টুয়ার্ট অনেক বেশি ম্যাচ টাইম কাটিয়েছে, রবসন রবিনহো অনেক কম ম্যাচ টাইম কাটিয়েছে। তার থেকে বড় কথা, আমরা যদি আরও একটা বিষয়ের দিকে লক্ষ্য রাখি, গত সিজনে গ্রেগ স্টুয়ার্টের জন্য শিল্ড এবং কাপ চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান। বাট এই যদি আমরা রবসন রবিনহো যেখানে পারফরমেন্স করছে সেই টিমে বা সেই টিম লিগ টেবিলে কোথায় অবস্থান করছে, তিনি সান্তাতে পারফরমেন্স করছেন, যেটা গ্রুপ সি এ বারোটা বারোটা অ্যাপিয়ারেন্সে একটা মাত্র উইন আছে। গ্রুপ সি এ চার নম্বর দল, অর্থাৎ শেষ দলে পারফরমেন্স করছে লিগ টেবিলের, এবং সেখানে ড্র রয়েছে চারটে, সাতটা হার রয়েছে এবং গোল ডিফারেন্স মাইনাস তেরো। মানে এই কিন্তু লিগ টেবিলে অবস্থান, যে একটা চ্যাম্পিয়ন টিমের চ্যাম্পিয়ন ফুটবলারের বদলি অবশ্যই রবসন রবিনহো হতে পারে না। কারণ হ্যাঁ, গ্রেগ স্টুয়ার্ট একটু চোটে ভোগেন, অবশ্যই গত সিজনে মোহনবাগান সব ম্যাচ পায়নি তার চোটে ভোগার জন্য, বাট রবসন রবিনহো গত এক বছরে মাত্র ছটা ম্যাচ খেলেছে ভাই, তাকে নিয়ে আসছে মোহনবাগান এবং সেটা গ্রেগ স্টুয়ার্টের বদলি। হ্যাঁ, বয়সের কারণে অবশ্যই গ্রেগ স্টুয়ার্ট অনেকটা পিছিয়ে থাকবেন, এটা যদি অনেকে ভেবে থাকো তাহলে ভুল, কারণ তার ওয়ার্কলোড বলে দিচ্ছে রবসন রবিনহোর থেকে অনেক বেশি ওয়ার্কলোড নিতে পারেন। এবং গ্রেগ স্টুয়ার্ট গ্রেগ স্টুয়ার্টের যদি আমরা স্ট্যাটসে যাই বা ট্রফি ক্যাবিনেটে যাই, সেখানে আমরা কি কি দেখতে পারবো? সেখানে আমরা দেখতে পারবো দুটো আইএসএল ট্রফি, তিনটে আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন, এছাড়াও কিন্তু তিনি জিতেছেন Scottish champion, Scottish third league champion, এগুলো কিন্তু তার ট্রফি ক্যাবিনেটে রয়েছে। মানে রেঞ্জার্স এফসির হয়ে তিনি কিন্তু স্কটিশ চ্যাম্পিয়ন হয়েছেন, কতটা বড় ব্যাপার। সেখানে দাঁড়িয়ে আমরা যদি গ্রেগ এই রবসন রবিনহোর স্ট্যাটস দেখতে যাই, যেটা কিন্তু মূলত তিনিও বড় বড় দলে ফুটবল খেলেছেন, ব্রাজিলিয়ান ফার্স্ট ইয়ার লিগ খেলেছেন, তবে তার ট্রফি ক্যাবিনেটটা কিন্তু মূলত ভরা বাংলাদেশকে দিয়ে। যেমন বাংলাদেশের হায়েস্ট গোল স্কোরার, বাংলাদেশের বসুন্ধরা কিংসের হয়ে চ্যাম্পিয়ন, এবং বসুন্ধরা কিংসেই কিন্তু তার মোটামুটিভাবে স্ট্যাটসটা ভরে রয়েছে, অন্য কোনো টিমের ক্ষেত্রে নেই। যেমন দু হাজার তেইশ চব্বিশে এএফসিতে দুটো গোল করেছেন বসুন্ধরার, দু হাজার একুশ বাইশে বসুন্ধরা কিংসের হয়ে একটা গোল করেছেন, দু হাজার কুড়ি একুশে বসুন্ধরার হয়ে একটা গোল করেছেন। এটা কিন্তু এএফসি পার্টিসিপেশন বলছি আমরা। এবং Bengal champion three X Bashundhara কিংসের হয়ে পরপর তিনবার, তেইশ চব্বিশ সিজনে বসুন্ধরা কিংসের হয়ে কোনো গোল নেই রবসন রবিনহোর। বসুন্ধরা কিংসের হয়ে কিন্তু দু হাজার বাইশ তেইশে দশটা গোল আছে, বসুন্ধরা কিংসের হয়ে দু হাজার একুশ বাইশে ষোলোটা গোল আছে, একুশে বেঙ্গলি ফেডারেশন কাপ উইনার, যেটাও বাংলাদেশের একটা লিগ, এবং সেখানে একুশটা গোল করেছেন কিন্তু রবসন রবিনহো এবং সেই বারই কিন্তু টপ গোল স্কোরার হয়েছিলেন। এছাড়াও প্লেয়ার অফ the year হয়েছিলেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে, সেটাও কুড়ি একুশ সিজনে। বলা যায় দু হাজার বাইশ তেইশ সিজনের পর থেকে কিন্তু সেভাবে ফুটবল এবং তার ধারাবাহিকতার মধ্যে কিন্তু রবসন রবিনহো নেই, যেটা একটা মেজর সেটব্যাক মোহনবাগানের জন্য। এবার দেখা যাক, যদি গ্রেগ স্টুয়ার্টের বদলে অন্য কাউকে ভাবা হয় তাহলে it's okay, but এটা যদি গ্রেগ স্টুয়ার্টের বদলে যদি রবসন রবিনহো হয় তাহলে এটা কিন্তু অবশ্যই নিরাশ করবে মোহনবাগান ফ্যানদের।